আনারস তো ঔষধি গুণ ভরপুর নাকি?
জি ভাই।
ঔষধি গুণে ভরপুর আনারস, গানটাও কিন্তু ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। কলাতিয়া ইউনিয়ন পাঁচটি ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, মাগরিবের আজান শুরু হবে, কারো নাম মেনশন করলাম না। উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত কলাতিয়ার পাঁচটি ওয়ার্ড থেকে আগত সম্মানিত মুরব্বীজনরা, যুবক ভাইরা, মা ও বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন?
ভালো আছি।
মার্কাটা কি? সবাই বলো, জোরছে বলো। সাথে কি আছে? মাইক।
চলো চলো
মাইক দিয়ে সবাইকে ডেকে আট তারিখে আনারসে ভোট দিবেন, মাইকে ভোট দিবেন, আর কলাটা বেশি করে পানি খায় কলসে ভোট দিবেন।
ইনশাআল্লাহ।
আনারসে কিন্তু অনেক গুণ, জ্বর আইলে আনারস খায়, সর্দি লাগলে আনারস খায়, বিভিন্ন ঔষধি গুণে ভরপুর আনারস। সিজনও আনারসের, সারা বাংলাদেশে আনারসের সিজনে ভরপুর। বিগত পনেরো বছর আপনাদের সেবা দিয়েছি, যদি সফল হই তাহলে সমর্থন করবেন, যদি ভালোবেসে থাকি তাহলে ভালোবাসা দিবেন, যদি এলাকার উন্নয়ন করে থাকি তাহলে ভোট দিবেন। ঠিক আছে? সাদাত ভাই বলছে খেলা হবে, আর বাবা খেলা কার লগে হবে ভাই?
ঠিক।
খেলোয়াড় তো লাগে। আমি তো ভাই আর কথা কইতে গেলে রেকর্ড করেন, কথা কইতে চাই না, কথা বলবো আট তারিখের পরে। কেরানীগঞ্জের মানুষ কতটা ভালোবাসে, কেরানীগঞ্জের মানুষ কতটা উন্নয়ন চায়, কেরানীগঞ্জের মানুষ কতটা শাহিনকে ভালোবাসে, আনারসকে ভালোবাসে প্রমাণ করবে। বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি আপনাদেরকে সম্মানিত করেছি, মানুষকে সম্মানিত করেছি। আপনারা দোয়া করেছেন বলে সেইটি আল্লাহ তাআলা আমার উপরে দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী সেইটা আমাকে দিয়েছেন, আপনাদেরকে সম্মানিত করেছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনাদের ভরসায় বলতে চাই, বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যানের পদক মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কেরানীগঞ্জবাসী বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভোট দিয়ে আট তারিখে প্রমাণ করবে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত উপজেলা চেয়ারম্যান শুধু শ্রেষ্ঠ নয়, ভোটের শ্রেষ্ঠ, কাজের শ্রেষ্ঠ, ভালোবাসায় শ্রেষ্ঠ, কেরানীগঞ্জের মানুষের ভালোবাসায় শ্রেষ্ঠ।
ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা আমার, আমার নেতা মাননীয় প্রধানমন্ত্রীর আস্থাভাজন, আপনাদের কেরানীগঞ্জের গণমানুষের নেতা, যিনি অন্ধকার কেরানীগঞ্জকে আলোকিত করেছেন, এই অগোছানো কেরানীগঞ্জকে যিনি গুছিয়ে রেখেছেন, আমার প্রিয় নেতা নসরুল হামিদ ভাই একটি কথা বলেছেন আমাকে, শাহীন ঢাকা দুই ঢাকা তিন নয়, আমরা কেরানীগঞ্জকে একটি আধুনিক শহরে রূপান্তরিত করতে চাই। আমরা সুন্দরভাবে কেরানীগঞ্জকে গোছাতে চাই, বাউন্নটির খাল আমরা উদ্ধার করতে চাই, গ্রিন ক্লিন স্মার্ট কেরানীগঞ্জ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, উনি স্মার্ট বাংলাদেশের কথা বলেছে। আমার নেতা নসরুল হামিদ ভাই বলেছেন স্মার্ট কেরানীগঞ্জ হবে আপনাদের সকলের ভোটের মাধ্যমে, আপনাদের সকলের ভালোবাসায়। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমি আপনাদের কাছে বলতে চাই, কার কোথায় কি আছে আমি সেদিকে যাব না, কে কোথায় কি করেছেন সেদিকেও যাব না। প্রমাণ হবে আট তারিখে আনারস, মাইক এবং কলসে ভোট দিয়ে। আমি আমার বক্তব্য বাড়াবো না। আপনাদের এলাকার যত উন্নয়ন আছে সেই উন্নয়নের সমস্ত দায়িত্ব আমি কাঁধে নিয়ে যদি আল্লাহর রহমতে আমরা নির্বাচিত হতে চাই, হতে পারি, তাহলে অবশ্যই এই কেরানীগঞ্জকে স্মার্ট ক্লিন ক্লিন কেরানীগঞ্জ আমরা করব। সবাইকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন,
না, আমি এক খারাপ নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।